তো আজকে সুপার জায়ান্টের এগেনস্টে খেলেছে, ওরা তো মোহনবাগানের এগেনস্টে নামেনি। যেদিন মোহনবাগানের এগেনস্টে নামবে সেদিন বুঝতে পারবে মোহনবাগান কাকে বলে। এখন টিমটা প্লেয়ার সবে এসছে, কেউ কেউ মানে দুদিনও প্র্যাকটিস করেনি। অভিষেক সিং এসকে দিনই চেনেই না ভালো করে, কোনো তালমিলই নেই আমাদের দুটো প্লেয়ার। আর ব্যাড লাক, লিস্টারের যে বলটা মেরেছিল সেটা যদি বারে লেগে গেল, সেটা যদি তখনই যদি গোল হয়ে যায়। তবে দেখুন, আমাদের ফিটনেস যে অবস্থায় রয়েছে সে অবস্থায় ম্যাচ জিতলে এটা অবিশ্বাস্য হতো। ওরা সিনিয়র টিমটাকে কলকাতায় লিগে খেলিয়ে অনেকটা এগিয়ে আছে, এবং আমি আমার আগেও বলেছিলাম যে ইস্টবেঙ্গল এগিয়ে আছে। তো যাই হোক, ওরা জিতেছে, যা যারা জিতবে তাদেরকে কনগ্রাচুলেশন। তবে সুপার জায়ান্টের সঙ্গে জিতলো, মোহনবাগানের সঙ্গে যখন খেলা হবে তখন মোহনবাগান বুঝিয়ে দেবে।
তো সুপার জায়ান্টের সাথে যেটা বলতো যে মাঠে নেমে প্রথম মিনিট থেকে মস্তানি করতে, তাহলে কি আজকে ইস্টবেঙ্গল মস্তানিটা দেখালো?
না, ওরা তো বলেছে মস্তানি
সুপার জায়ান্টের সাথে জিতলো কেন বলছেন?
কালকে একটা দেখছিলাম কোনো এক কোনো একজন ওদের কর্মকর্তা বলেছে যে আমরা তো মোহনবাগানের সঙ্গে খেলতে যাচ্ছি না, আমরা তো সুপার জায়ান্টের সঙ্গে খেলতে যাচ্ছি। তাহলে সুপার জায়ান্টের কাছে হেরেছি, ওরা জিতেছে, মোহনবাগানকে তো হারায়নি। যেদিন মোহনবাগানের সঙ্গে খেলা হবে সেদিন মোহনবাগান বুঝিয়ে দেবে।